সবুজ ভাই, কি রাত বনে
মাংস
মাংস আর কি পোলাও?
পোলাও।
আজকে কি বাবুর্চি চেঞ্জ হয়েছে? রান্না বাড়ার অভিজ্ঞতা কত বছর?
তা তো পনেরো বছর।
পনেরো বছরের অভিজ্ঞতা। আশা করি ইনশাল্লাহ ভালোই রাত বনে।
হ্যাঁ ইনশাল্লাহ।
এই যে ভাইয়েরা এদিকে কাজ করতেছে আর ওইদিকে সবুজ ভাই রান্না করতেছে।
হ্যাঁ ভাই,
এগুলো কোটাকাটির সময় এখন কারে মনে পড়তেছে?
তো বাড়ির পোলাপানের কথা, মায়ের কথা, বোর কথা, সবার কথাই, পরিবারের কথা মনে পড়ছে।
পরিবারের কথা মনে পড়তেছে। হ্যাঁ,
হ্যাঁ
আমার প্রবাসী ভাইরাও না এই প্রবাস জীবনে এই যেভাবে কষ্ট করে খায় ভাই।
ও ভাই, প্রবাস মানেই তো কষ্ট ভাই।
হ্যাঁ, এই যে আপনারা যেভাবে প্রবাসে এসে এখন কাজ করে খাইতেছেন, আমরা প্রবাসীরাও প্রবাসে এই তো ঠিক এইভাবে কাজ করি।
হ্যাঁ,
আর প্রবাস আর একটা জিনিস আছে, এই যে দেখেন রান্না বাড়া কতটা কষ্ট, এই যে দেখেন পেঁয়াজটা চোখে ধরে, ছোলাছুলি দোয়া দই পাক করে। সেই জন্য ওই প্রবাসের মাটিতে পঞ্চাশ রিয়াল দেওয়ার জন্য রাজি আছে একজন একজন, কিন্তু রান্না করে খাওয়াই খাওয়াইনার লেগে রাজি নাই। কি ভাই, রান্না করা এটা কষ্ট না?
রান্না রান্নাটা খুব পরিশ্রম ভাই।
পরিশ্রম। আবার অনেক সাহেব আছে সিটেতে নামে না, হুয়ে থাকে ভাই, দশজন একটা কাম ধরলে সে কামটা শেষ হয়, দুজন তিনজন মেসে খেলে না ওই যার পাক তার গাড়ি দিয়ে হয়, মিল মহব্বত নাই তো।
হুম,
ঠিক আছে, যদি একজন একটা হাতের সঙ্গে একটা কাম করে তাই শুনে একটা আউগে। এই যেমন আপনি পেঁয়াজটা চুলতেছেন, মরিচটা দুই করবেন, আর একটা দোয়া পাল্লা আর একজন করে দিলে সে এই কামটা রান্নাটা আউগাইব। কিন্তু খাবার বিষয় তো ঠিকই কইব লবণ হয় নাই, হ্যাঁ স্বাদ হয় নাই, এ কথা ঠিকই কইব। তো সেই জন্য পঞ্চাশ শিয়াল দেওয়ার লেগে রাজি আছে, কিন্তু কেউ এটা রান্না করে খাওয়ানোর জন্য রাজি নাই প্রবাসের মাটিতে। কথা সত্য কিনা জানায়েন ভাই কমেন্টে। রাধার কি খবর?
তো রাধা পোলাও হয়েছে, এখন মাংস রাঁধবো।
ও মাংসটা এখনো শেষ হয়নি।
না না,
বিসমিল্লাহ, মরিচ দেন আনাম। হ, এই যে আপনি দিবেন সবকিছু, আমি খালি কই দিই। এখানে লবণ দেন।
পাঁচ হাজার টাকার বাজার করলে লবণ না দিলে স্বাদ হবে না।
হ্যাঁ, লবণ না দিলে স্বাদ হইব না। এই যে একটা জিনিস ভালো লাগলো, সয়াবিন না খায় সরিষার তেল খায়, এটা শরীরের জন্য অনেক ভালো। এই যে হলুদের ফাই পরিমাপ মতো যতটুকু দেওয়ার দেন।
হ্যাঁ,
অনেক সময় পাক টাক করলে বলে ভুল ধারণা, কয় না বলে কেউ
ভুল তো হতেই পারে হঠাৎ মঠাৎ,
না, কয় না বলে।
এখন তো কেউ কিছু বলে নাই।
হ্যাঁ, কইব কি লিগে, কইলেই তো ওর গাড়ে যাইব পাক, এই জন্য কয় না। ঠিক আছে, আমি বুঝতে পারছি কি লিগে কয় না। যে কইব তারে কইব তুই কালকে থেকে রানবি, রাঁধবি, ঠিক আছে, আমরা খালি কাম করবো, তুই খালি রাঁধবি, সারাদিন খালি রাঁধবি, আর আমরা খালি আইসে খাবো। ইয়া এখন খালি মাখবি মাখবি, তেলটা লাগবে আর তো। এই যে ধরেন গেউরে ধরেন, হ্যাঁ ইয়া এখন দেন।
ঠিক আছে, পাকিস্তানিরা তেলের ভিতর থেকে চুবাইয়া রুটি খায়, গোস খায়, চানা খায়, ওগো কিচ্ছু হয় না, কোলেস্টার চবরি কোনো কিচ্ছু নাই। পাঁচ মনের এসি দশ তলার উপরে নিয়ে যায়, একাই নিয়ে যায়। কেমনে নিয়ে যায়? শক্তিতে। ও যে তেল খায়, ওই তেল ওর শরীর থেকে বের হয়ে যায় কাজ করে, তাই না?
আমরা তিন চার মন পর্যন্ত পারি,
এই তো
চার মন পর্যন্ত আমিও পারি। আল্লাহ
আর তো দেবো তেল, ঠিক আছে চলবে।
না দরকার নেই, চলবে।
তাহলে বিসমিল্লাহ গান বসাই দেন। বিসমিল্লাহ।
বিসমিল্লাহির রহমানির রহিম।
ও মাশাল্লাহ, জোর জোর হয়েছে তো, সুন্দর হয়েছে।
ওইরকমই পাক এটা হলো বারো তেরোশো লোকের আইটিএম করবে।
হ্যাঁ হ্যাঁ
দা ভাই দা ভাই খাবি নি সুন্দর
মাশাল্লাহ হয়েছে হয়েছে হয়েছে। খাই
না না না,
করে।
নাই তুই ভাই, বাসেন সবাই লন, সবাই লন, লাগলে পরে কয়টা লোবানি, সবাই লন।
হ্যাঁ, সবাই নিব, সবাই নিব।
ভাই যেহেতু খাবেন
মাশাল্লাহ,
এই ভাই এত প্লেট নিতে
কাজটা ভাবছিল আজকে শেষ করব, কিন্তু কইরা সারে বার নাই, কালকে হয়তো বা নাস্তা বেলা ইনশাল্লাহ হ্যাঁ শেষ করে দেবো ইনশাল্লাহ। তো যাই হোক, এই যে সবাই বলছিলেন খেপসার কথা, খেপসা কি জিনিস অতটা বুঝে না, কিন্তু দাওয়াত দিয়ে দিছি ইনশাল্লাহ।
রোদ লাগছে না,
রেস্টুরেন্ট রানিং হোক, আল্লাহ যে বাসা রাখে, আমাদের এলাকায় আইলে অবশ্যই আমার এখানে আসবে না
দোয়া করবেন।
ঠিক আছে ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ। আমার কোনো আচার ব্যবহার যদি কষ্ট পান ক্ষমা দৃষ্টি দেখবেন ভাইয়া, ঠিক
না না না, খুব খুশি হয়েছি আমরা ভাই।
আমরা আপনার প্রতি খুব খুশি ভাই।
আছে? আমার কি পাবনার বাসা হয়নি?
হ্যাঁ হ্যাঁ,
হবে নি আমার পাবনার বাসা।
এখন খাবেন ইনশাল্লাহ, খাওয়া দাওয়ার পরে লাগলে আবার নেবেন।
আল্লাহ বিসমিল্লাহ।
অনেক আছে পর্যাপ্ত পরিমাণ খানা আছে,
হ্যাঁ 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 সমস্যা নেই, যার যতটুকু লাগে।
পর্যাপ্ত পরিমাণ পঁচাত্তর নয়,
হ্যাঁ, আর যারা কাজ করে তাদের খিদে লাগে, যারা কাজই করে না ওকে আবার খিদে কিসি
কি দেখেছি। ঠিক
কাজের লোকের একটু খোরাকও বেশি।
কি ভাই? অনেকে আজেরে গ্রুপ আছে, এক খিদেই লাগে না।
এটা করে দিয়ে দিই।
তাহলে শুরু করে দেই, আর কথা বাড়াবো না। এই যে ফাহাদ তুমি এসে বড়, এই যে বাইরে সবাই শুরু করে দিছে। ভাই তরকারির স্বাদ কেমন হয়েছে?
ভালো হয়েছে, ভালো হয়েছে, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ।
হ্যাঁ মুহে দিয়ে কইছেন নি?
হ্যাঁ
ঠিক আছে, নাহলে খাওয়া দাওয়া করার পরে ঠান্ডা খাবেন। হ্যাঁ, আমার তরফ থেকে ঠান্ডা দেবো ইনশাল্লাহ, আমার আন্ডার খেয়াল নাই।
শুরু করো।
বিসমিল্লাহ।
ভাইয়া খাও।
এক ভাই কমেন্ট করছিল যে এই ধরনের রান্নার স্বাদ হয়, আসলে স্বাদ হয় ভাই। এটা মানে আমি যে ভিডিওতে বলতেছি তা না, অরিজিনালি স্বাদ হয়। এই চক পাথারের যে খাবারগুলো খায় না, ওই যে সারাদিন কাম করে ভাই, মধুর মতো লাগে, মধু রসমালাই, শান্তি লাগে, পরিশ্রমের শরীর দেয়, সেই ভালো লাগে। মাশাল্লাহ ভালো হয়েছে।
লবণ দেন তো,
দেন লবণ দেন যদি ভালো লাগে, যদি কেউ লাগে খাক।
লবণ
আমার আমার ইতে একবার পারফেক্ট হয়েছে, সুন্দর হয়েছে মাশাল্লাহ।
খান
হ্যাঁ ফাত আসো। এই কলার পাতা এইভাবে বসে খাই নেই, আর আগে সিন্নি খাইছি কলার পাতায়, ঠিক আছে, আগেকার দাওয়াত খাইছি সবকিছু কলার পাতায়।
হ্যাঁ ঠিক কইছে।
এটা আসলে একটা শান্তি। এখনো কিন্তু এই সৌদি আরবে দেখছি কেরালা মাদারে খায়, ওগো রেস্টুরেন্টে পাওয়া যায়। ওই কলার পাতা ইন্ডিয়া থেকে আসে, ওরা যে এটা খায় একটা শান্তি পায়, ঠিক আছে।
আমার মসজিদে বুঝছেন, আগে গেলে কলা ভাজা দিত খিচুড়ি,
হুম,
এই কলা পাতা খিচুড়ি
দিত।
হ্যাঁ তাই তো দিত
দেয় মসজিদে।
আর এখন বুঝছেন যখন যাই না পলিথিন কিনে নিয়ে যায়।
পলিথিন। হ্যাঁ,
হ্যাঁ কিনে নিয়ে যায়, পলিথিন দেওয়া লাগে।
পলিথিনে দেয় আনার পলিথিন।
এই জন্যই তো মানুষের ভিতর রোগ বালাই এখন বেশি। মুরব্বী কো লন যাই। আজকে আমার সৌদি আরবের সেই মরুভূমি দাম্মাম শহরের কথা মনে পড়ে গেল, মনে হইতেছে আমি সেই নারিয়া শহরে আছি, ঠিক আছে, মরুভূমিতে থাকি, সেই দিনগুলোর কথা মনে পড়ে গেল। তো যাই হোক, আজকে ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।
ভাই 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 ভাই।